রাজা বাদশাদের সেই টাইপের আর কি ডিজাইনটা, হ্যাঁ খুবই চমৎকার, রাজকীয় একটা lehenga.
একদম, হ্যাঁ, রাজ রাজকীয় lehenga, lehenga, হ্যাঁ
lehenga দেখলে আপনার মনটা ভরে যাবে, মানে এটা দেখলে আপুরা আসলে ক্রাশ খাবেন, নগদে চারবার পাঁচবার করে ক্রাশ খাবেন। দেখেন কি সুন্দর lehenga, lehenga যে কত সুন্দর হতে পারে এই লেহেঙ্গাটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর মিরর, শত শত মিরর, মিরর আর মিরর, অনেক সুন্দর, অনেক সুন্দর। lehenga দেখলে আসলে চোখটা জুড়িয়ে যাবে, আর আপুরা কিন্তু ক্রাশ খাবে।
খুবই
আমব্রেলা কাটটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, খুব চমৎকার।
সুন্দর লাগে। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, মানে এগুলো খুবই আরামদায়ক, আপনারা যখন পরবেন বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। গাইস আমরা আছি জান্নাত শাড়ি ঘরে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আজকে কি লেহেঙ্গার গোডাউনে চলে আসছি নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার আজকে লেহেঙ্গাই দেখবেন, শুধু আজকে লেহেঙ্গাই দেখবেন।
lehenga আর lehenga
আর লেহেঙ্গার প্রাইসটা থাকতেছে ভাই ধামাকা অফার প্রাইস ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
কত টাকা থেকে শুরু হবে ভাই আজকে? মাত্র পঁচিশশো টাকা থেকে আজকে জান্নাত শাড়ি ঘরে আমরা lehenga দেখাবো ইনশাআল্লাহ। ফার্স্ট কি নেট ফেব্রিক্স দিয়ে?
হ্যাঁ, নেট ফেব্রিক্স দিয়ে শুরু করতেছি। যারা একটু পার্টি বা রিসেপশনের জন্য ভালো lehenga চাচ্ছেন তারা আমাদের lehenga নিতে পারেন।
জি
প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা, যেটাই নেবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা প্রাইস হচ্ছে।
আচ্ছা ওকে, এরপরে?
আর ওনা দুপাট্টা আমরা একটু হোয়াটসঅ্যাপে দেখাবো, পরে আপনারা চাইলে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
জি
আর এরপরে আমরা আরো কালার দেখাবো। আজকে এখন যা দেখাবো সব পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা পেয়ে যাবেন বাটার রেট।
সব পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, একদম বাটা রেট।
হ্যাঁ,
আচ্ছা, নেট ফেব্রিক্সের lehenga মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, lehenga দেখলে আপনার মনটাই ভরে যাবে। দেখেন কত সুন্দর lehenga, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সারা Bangladesh delivery charge কত?
home delivery, ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো আশি টাকা নেবে।
জি ওকে,
আর এটা আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা একটা হোম ডেলিভারি কুরিয়ার করে দিব এবং বাসায় বসে কুরিয়ার থেকে পণ্য খুলে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। নেক্সট দেখাবো নেট ফেব্রিক্সের মধ্যে আরো কালার।
হ্যাঁ, নেট ফ্যাব্রিক্সের হ্যাঁ আরও কালার আছে, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, সো দেখেন কত সুন্দর একটা কালার, অনলি পঁচিশশো টাকা। এপাশে আরেকটা কালার আছে, পেঁয়াজ কালার নাকি এটা?
পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা, যেটাই নেবেন পঁচিশশো টাকা করে। আচ্ছা ওকে, আর যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য একটু লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশে পীর ইয়ামিনী মার্কেট, তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর।
জি ওকে, দেখেন খুব সুন্দর দুটা কালার একসঙ্গে ডিসপ্লে করেছি আপনাদের দেখার সুবিধার্থে। যার যেটা পছন্দ হবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অনলি পঁচিশশো টাকায় এই মুহূর্তে সবচেয়ে সুন্দর lehenga পেয়ে যাচ্ছেন।
এরপরে আমরা একটু মিরর ওয়ার্কের কিছু lehenga দেখাচ্ছি, কারণ আমাদের ভিডিওর মধ্যে কন্টিনিউ এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন, কারণ আমাদের এই এই লেহেঙ্গাটা খুবই ভাইরাল আর কাস্টমারের এত চাহিদা আমরা পুনরায় আবার ভিডিও দিতে বাধ্য হলাম।
আচ্ছা আচ্ছা, মিরর ওয়ার্ক দেখেন কত সুন্দর কাজ করা। দেখেন lehenga দেখলে আপনার মনটাই ভরে যাবে, এত সুন্দর lehenga. এই যে দেখেন মিরর ওয়ার্কের মধ্যে দুইটা কালার, জলপাই কালার আছে আর একটা হলো পিঙ্ক কালার, খুব সুন্দর।
পিঙ্ক কালার
অনলি পঁচিশশো টাকা, যেটা পছন্দ।
না ভাইয়া, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
ও এটা এক হাজার টাকা বেশি, এটা তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, মিরর ওয়ার্ক করা নেট ফ্যাব্রিক্সের।
এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা। আচ্ছা, নেট ফেব্রিক্সের। এবার দেখাবো আপুদের সবচেয়ে পছন্দের বেলভেটের lehenga. কি বলেন ভাইয়া?
জি ভাইয়া, ভেলভেট lehenga এবং যারা বিয়ের জন্য একটু কম বাজেটের জন্য ভালো lehenga চাচ্ছেন, গর্জিয়াস lehenga চাচ্ছেন, তারা আমাদের এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। আর এই লেহেঙ্গাগুলো আমাদের ধামাকা অফার থাকতেছে খুব সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। ভাই can can আছে তো?
Can can হাঁটু can can ভাই, হাঁটু can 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 থাকবে, ওড়না থাকবে, টপস থাকবে, তিন পাঁচশো টাকা একবারে সীমিত সময়ের জন্য ভাই।
এই যে দেখেন হাঁটু পর্যন্ত can can, তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন হাঁটু পর্যন্ত can can. আচ্ছা
আপনারা ভাই দেখেন আমাদের শপে এসেও নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন।
ওকে।
প্রাইস থাকতেছে তিন হাজার পাঁচশো টাকা,
আর যারা দুপাট্টা এবং টপসটা দেখবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে দেখবেন, আপনারা দরকার হলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে দেখে নিতে পারেন।
দেখে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা নেক্সট দেখাচ্ছি এই বাজেটের মধ্যেই তিন হাজার পাঁচশো টাকার মধ্যেই।
হ্যাঁ, সেম বাজেটে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন হবে। তো আমরা দশ থেকে বারোটা ডিজাইন দেখিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন।
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুব চমৎকার, খুবই চমৎকার একটা lehenga, তিন হাজার পাঁচশো টাকা।
একদম ইউনিক একটা ডিজাইন দেখেন, পাঁচশো টাকা। হ্যাঁ,
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, তিন হাজার পাঁচশো।
এই যে দেখেন আর একটা গর্জিয়াস lehenga দেখাচ্ছি, খুবই গর্জিয়াস। এই লেহেঙ্গাগুলো
এই যে দেখেন কত সুন্দর lehenga দেখেন,
ভাই, এই লেহেঙ্গাগুলো একেবারে মিনিমাম যদি কোনো খুচরো দোকান থেকে কিনতে যান পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে।
রাইট। এখানে হোলসেলে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা, অবশ্যই অর্ধেক দামে।
তিন হাজার পাঁচশো টাকায় অর্ধেক দামে পাবেন, এবং একটু সীমিতটা সময়ের জন্য ভাই, খুবই সময় সীমিত।
এই যে দেখেন কত সুন্দর lehenga,
যদি হ্যাঁ, যদি দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত।
সীমিত সময়ের জন্য তিন হাজার পাঁচশো টাকা। জি ওকে ওকে নেক্সট তাহলে আমরা আরেকটা lehenga দেখাচ্ছি সেম বাজেটের মধ্যে।
সেম বাজেটে একটা ওয়াইন কালার, একটা হচ্ছে হলো মেরুন কালার,
আচ্ছা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর lehenga দেখলে আসলে চোখটা জুড়িয়ে যাবে, আর আপুরা কিন্তু ক্র্যাশ খাবেন। দেখেন মেরুন কালারটা পুরাই আগুন, এত সুন্দর lehenga এত কম দামে কোথাও পাবেন না, তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়,
ওকে আচ্ছা আমরা নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, একটা হলো মেরুন কালার, wine colour.
আর একটা wine colour,
দেখেন ওয়াইন কালারটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। আর পাশে মেরুন কালারটা আরো চমৎকার,
সেম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু আপনারা হাঁটু পর্যন্ত can can পেয়ে যাবেন।
কেন কেন হ্যাঁ কেন কেন পেয়ে যাবেন। হ্যাঁ, তো ভেলভেটের আমরা সর্বশেষ দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকার ডিজাইনের,
এই যে তিন হাজার পাঁচশো টাকার ডিজাইন দেখেন কত সুন্দর, মানে যেটা দেখবেন ওইটাই ভাল লাগবে, একশোতে একশো, অনলি তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকায় কত সুন্দর lehenga, অনেক সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপর আমরা একটু নেট ফ্যাব্রিক্সের কিছু পার্টি lehenga দেখাচ্ছি। যারা একটু পার্টি lehenga নেবেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন এবং প্রাইসটাও থাকতেছে একদম রিজনেবল প্রাইস।
রাইট, অনেকে দেখা যায় পার্টির জন্য lehenga খোঁজেন, এগুলো কিন্তু অনেক আরামদায়ক, কারণ এগুলো খুব লাইট হয়।
হ্যাঁ, এটা লং টাইম পরে থাকতে পারবেন, খুবই সুন্দর lehenga.
হ্যাঁ, খুবই সুন্দর, ওয়াও
আর একটা হচ্ছে বেবি পিঙ্ক, একটা হচ্ছে হলো আপনার লাইট আকাশি কালার, লাইট অ্যাশ কালার।
খুব সুন্দর। দেখেন দুটা লেহেঙ্গাই অনেক সুন্দর, মানে আমি একটু দূর থেকে দেখাচ্ছি, আপুদের স্ক্রিনশট স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এই যে দেখেন, মাত্র প্রাইস পাঁচ হাজার পাঁচশো নেট ফেব্রিক্সের, এই দামে কোথাও পাবেন না, শুধুমাত্র জান্নাত শাড়িঘর হোলসেল দামে lehenga বিক্রি করছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জান্নাত শাড়ি হাউসে সারা পাই যাবেন।
আচ্ছা, আমরা এবার দেখাচ্ছি আরো দুটা কালার। দেখেন
একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দুইটা কালারই সুন্দর দেখেন।
খুব সুন্দর আনকমন একটা কালার, দেখেন খুবই আনকমন একটা কালার। ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু এত সুন্দর, মানে অনেক সুন্দর, মানে যে দেখবে সেই পছন্দ করবে যে লেহেঙ্গাটা কোথা থেকে কিনছেন, অনেক সুন্দর। এগুলো কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নেবেন আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ওকে, আচ্ছা এবার আরেকটা পছন্দের কালার দেখাবো, এটা কি অলিভ কালার?
এটা অলিভ কালার, আর এটা হচ্ছিল বেবি পিঙ্ক কালার।
অনেক সুন্দর অলিভ কালারটা দেখেন,
আর এটা হচ্ছে ভাই সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখেন খুবই সুন্দর লাগবে, গ্লেজ দিচ্ছে।
এবং খুব সুন্দর গ্লেজ দেয়।
হ্যাঁ, এগুলো এগুলো পার্টি lehenga হিসেবে আপনার পারফেক্ট থাকবে এবং প্রাইসটাও পারফেক্ট প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
রাইট, যে এই যে দেখেন পিঙ্কটা দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর lehenga কোথাও পাবেন না। একদম দূর থেকে দেখাই দেখেন, বা স্ক্রিনশট নিয়ে নেন। মনের মতো lehenga কিনতে চলে আসতে হবে জান্নাত শাড়ি ঘরে।
শাড়ি ঘরে আমরা সেম প্রাইসে আরেকটা lehenga দেখাচ্ছি, এটাও আপনার সিকোয়েন্সের কাজ করা এবং নিচে আমব্রেলা কাট করা আছে, দেখেন খুবই
আচ্ছা, আমব্রেলা কাটটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, খুব চমৎকার, দেখেন অনেক সুন্দর, মানে এগুলো খুবই আরামদায়ক, আপনারা যখন পরবেন বুঝতে পারবেন।
সুন্দর লাগে। হ্যাঁ
আর এগুলো কিন্তু খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, অনেক হালকা, অনেক হালকা। এটা আপনার গায়ে জ্বর সারাদিন যদি আপনি টানা চব্বিশ ঘন্টা পরে থাকেন তাহলে মনে হবে না যে সারা কিছু পরে আছেন।
পার্টির জন্য বেস্ট কালেকশন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়।
ওকে, এটা কি অলিভ?
এটা হচ্ছে ডিপ অলিভ কালার, এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, ডিপ অলিভ কালার, এটা কিন্তু পুরাই আগুন ভাই, মানে আপনারা দেখার সাথে সাথে ক্রাশ খাবেন। ইভেন এই lehenga বাসায় না নেওয়া পর্যন্ত কিন্তু রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর lehenga নিয়ে এসেছেন। অলিভ কালার, পাশে হচ্ছে আরেকটা কালার আছে light paste colour, দুইটাই সুন্দর।
light paste colour
এবং আমি বলবো এতক্ষণ যা দেখিয়েছি পাঁচ হাজার পাঁচশো টাকায় বেস্ট ওয়ান, এর চেয়ে ভালো আর কিছু আপনি পাবেন না আসলে। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, তো আমরা আবারও বেলভেটে ব্যাক করলাম।
একটা বেলভেটের একটা lehenga দেখাচ্ছি, এই যে দেখেন একটু সিঁদুর লালের একটা নতুন ডিজাইন চলে আসছে।
আচ্ছা, যারা বিয়ের দিনের জন্য একদম বেস্ট lehenga নিতে চাচ্ছেন টকটকে, আচ্ছা লাল কালার, টকটকে লাল কালার।
হ্যাঁ, নিতে হ্যাঁ, টকটকে সিঁদুর লাল।
হ্যাঁ,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকায় একদম বিয়ের দিনের lehenga.
নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা একটু অর্গানজা কিছু lehenga দেখাবো স্টোনের মধ্যে, খুবই সুন্দর।
অর্গানজা।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, কোথাকার lehenga এগুলো ভাইয়া?
এটা হচ্ছে হলো সুরাট থেকে আনা, খুবই সুন্দর এগুলো লেহেঙ্গাগুলা।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এই লেহেঙ্গাগুলোর can can থাকবে, আমরা ক্যান ক্যানের পাটা দেখিয়ে দিচ্ছি, না দেখালে হয়তো বা বুঝতে পারবেন না।
জি,
এই যে দেখেন, এটা ফিউজিং দেওয়া আছে এক পার্ট, এখানে দুই পার্ট, এখানে এক পার্ট, তিন পার্ট, পাঁচ পার্ট, পাঁচ পার্টের লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন,
আচ্ছা, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট, মানে এটা পরলে অনেক ফ্লফি হবে আর আপুদেরকে পুরো অ্যাঞ্জেল লাগবে।
অ্যাঞ্জেলের মতো লাগবে।
জি, দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়তেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু বেস্ট একটা lehenga পেয়ে যাচ্ছেন জান্নাত শাড়ি ঘরে। ওকে, তো আরেকটা lehenga দেখেন, যারা অনেক গর্জিয়াস চাচ্ছেন, অনেক আপুরা এটা দেখেন মিররের জন্য এত সুন্দর লাগছে, মানে পুরাই গ্লেজ দিচ্ছে। দেখেন, এটা দেখলে আপুদের মন ভরে যাবে, মন মাতানো lehenga. কত দাম এটার ভাইয়া?
এটা প্রাইস দিতেছে আমরা আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকা। লোকাল মার্কেটে কিনতে গেলে পনেরো থেকে পনেরো হাজার টাকা মিনিমাম নেবে।
মিনিমাম আপনি, হ্যাঁ মিনিমাম লাগবে, এত গর্জিয়াস lehenga.
দেখেন খুব সুন্দর। এবার স্টোনের খেলা হবে নাকি?
হ্যাঁ অবশ্যই স্টোন, শুধু স্টোন দেখেন, এই যে স্টোন আর মিরর করা আছে, wine colour up to bottom কাজ করা হবে একদম আপ থেকে দেখেন স্টোন।
স্টোন আর স্টোন, মানে mirror and stone. দেখেন পুরাই স্টোন, স্টোন ছাড়া আসলে এখানে তেমন কিছু নাই।
হ্যাঁ, আর আমরা can can যেভাবে দেখিয়েছিলাম সেম can ক্যানই আছে, সেম পার্টি হবে।
জি,
আর প্রাইস থাকতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আবারও স্টোনের আরেকটা দেখতেছি আমরা।
এটাও সেম স্টোনের, হ্যাঁ দেখাচ্ছি, সেম প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো
দেখেন এগুলো অনেক সুন্দর, মানে পরলে আসলে মানুষ জিজ্ঞেস করবে যে আপু লেহেঙ্গাটা কোথা থেকে কিনেছেন, এত সুন্দর lehenga. সাত হাজার পাঁচশো টাকা, স্টোন, পুরোটাই স্টোন।
পাঁচশো টাকা। হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা।
ওকে, এইবার নিয়ে আসছি আজকের সবচেয়ে হট কালেকশন।
আচ্ছা,
মানে এটা দেখলে আপুরা আসলে ক্রাশ খাবেন, নগদে চারবার পাঁচবার করে ক্রাশ খাবেন। দেখেন কি সুন্দর lehenga, lehenga যে কত সুন্দর হতে পারে এই লেহেঙ্গাটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর মিরর, শত শত মিরর, মিরর আর মিরর। কত দাম পড়বে এটা ভাই?
এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় আপুদের সবচেয়ে পছন্দের lehenga. ওকে, তো এবার হচ্ছে
আমরা নেট ফ্যাব্রিক্সে একটু গোল্ডেন কালার দেখাচ্ছি, এগুলোর মধ্যে অনেক কালার হবে, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
হ্যাঁ
চাইলে আপনারা বাকি কালারগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন।
আচ্ছা পাঁচটা কালার হবে। এখন গোল্ডেন কালারটা শো করলাম, দেখেন কি সুন্দর,
খুব শোক, হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মিরর আছে, স্টোন আছে, ম্যাচিং সুতোর কাজ করা আছে এবং can can ভারী can can. এটা দেখেন একটু আমরা কোমর দিলে দেখেন কিভাবে ফ্লাফি হয়ে থাকে।
এই যে ফ্লফি হয়ে থাকবে। জি
হ্যাঁ, খুবই ফ্লাফি হয়ে থাকবে। প্রাইস থাকতেছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় আপনার এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। ওকে, সো এটা হচ্ছে কি কালার ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার এবং আনকমন কালার।
আচ্ছা, এবং স্টোন গাছ, মানে স্টোনের গাছ।
হ্যাঁ, স্টোনের গাছ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, খুব চমৎকার দেখতে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং সর্বশেষ আমরা যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা হচ্ছিল আপনার স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস স্টোনের কাজ করা।
রাইট, স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস, মানে একদম দেখে মনে হবে যে মানে রাজা বাদশাদের সেই টাইপের আর কি ডিজাইনটা।
হ্যাঁ গর্জিয়াস একদম, হ্যাঁ রাজ রাজকীয় lehenga lehenga হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎ রাজকীয় একটা lehenga. lehenga দেখলে আপনার মনটা ভরে যাবে, আসলে মনটা ভরে যাওয়ার মতো lehenga. কত দাম পড়বে এটার ভাই?
এটা প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আপুদের একদম খুব পছন্দের একটা lehenga. আচ্ছা, ঢাকার বাহির থেকে কিভাবে লেহেঙ্গাগুলো অর্ডার করা যাবে?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে লেহেঙ্গাগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনারা যে লেহেঙ্গাটা নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আমরা এটা হোম ডেলিভারি কুরিয়ার করে দিব, দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন।
জি আচ্ছা, ওকে। লাস্ট শোরুম আসার ঠিকানা বি একশো সাত আট পীর ইয়ামিনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, এটা হচ্ছে জিপিও জান্নাত শাড়িঘর।
জান্নাত শাড়ি।
আমাদের চ্যানেলে নতুন নতুন লেহেঙ্গার ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।